আসসালামু আলাইকুম guys, welcome to BM Steel and Thai Vision. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে Ranu SS Thai aluminium and glass house থেকে আমরা আসছি পশ্চিম কালুডাঙ্গায় মিঠু ভাইয়ের বাসায় একটা 5 ফিট বাই 7 ফিট একটা ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন গেট নিয়ে আসছি। গেটটা ফিটিং করা শেষ, তো আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এই গেটটা আমরা আজকে নিয়ে আসছি এখানে ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেটটা। মাঝখানে শুধু ডায়মন্ডটার বদলে পাঁচ পাতা দিয়ে 4 ইঞ্চি পাঁচ পাতা দিয়ে আমরা একটা রৈতন তৈরি করে দিছি এবং বাকি ডিজাইনগুলো সব একরকম আছে। ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের সাইড দিয়ে চারো সাইড দিয়ে দেওয়া হয়েছে হলো 5 ইঞ্চি সূর্যলতা ফুল এবং মাঝখানে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো 4 ইঞ্চি অলিম্পিক, আর নৈশাগুলো দেওয়া আছে 1 ইঞ্চি দিয়ে সুন্দর করে কাজটা আমরা ফিনিশিং দিছি। ওয়েল্ডিংগুলো করছি একেবারে সুন্দরভাবে ফিনিশিং দিছি, কোনোভাবে বোঝা যাচ্ছে না যে এখানে জয়েন দেওয়া আছে। এসএস এর কাজের আসল মূল রহস্যটা হলো ফিনিশিং এ। এসএস এর কাজের ফিনিশিংটা যত সুন্দর হবে কাজটা তত ভালো হবে। আপনার বাসায় যদি এরকম একটা এসএস এর গেট তৈরি করতে চান তাহলে যোগাযোগ করবেন Ranu SS Thai aluminium and glass হাউসে। আমাদের দোকানের ঠিকানা ডক্টর লোকমান হাকিমের বাসার বিপরীত পাশে, উলিপুর, কুড়িগ্রাম। ভালো রাখবেন, সুস্থ রাখবেন এবং এরকম এসএস এর কাজের বিভিন্ন ধরনের ডিজাইন এবং কালেকশন পেতে BM Steel and Thai Vision YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।